ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পুডিং বানানো হচ্ছে। তো এটা হচ্ছে রেড মিল্ক যে পুডিংটা আমি এর আগে বানিয়েছিলাম ওই পুডিংটাই, তবে আজকে একটু অন্যরকম ডেকোরেশন করে বানাচ্ছি, কারণ এটা হচ্ছে আমাদের স্পেশাল গেস্টের জন্য বানানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন এটাকে আপনাদের ভাইয়া কেটে কুটে একদম নষ্ট করে ফেলেছে। আমি ভেবেছিলাম এটা একটু বড় বড় করে কাটবো, তবে সে এটা বলল নিজেই কাটবে। তো নিজের পণ্ডিতি করতে গিয়ে একদমই ছোট করে ফেলেছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন, শুরুতেই বলেছিলাম আপনাদের ভাইয়া বলছিল যে পুডিংটা সে কাটবে, তার আসলে এই কাটাকাটির কাজটা নাকি বেশ ভালো লাগে। তো এখানে কাটতে গিয়ে একদম ছোট ছোট করে ফেলেছিল। তো যাই হোক, খাওয়া গেলেই হলো। এটাকে এখন হচ্ছে একটু ডেকোরেশন করে নিচ্ছি, আর একটু পরেই আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কোন স্পেশাল গেস্টের জন্য এই পুডিংটা বানানো হয়েছে। তো এখানে শুধু পুডিং না, আরও অনেক কিছু আজকে রান্নাবান্না হবে, সব কিছু একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এখানে পিকুকে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাকা নিয়ে বসে আছে, এগুলো তার ঈদ সালামি। তো পিকুকে দেখাতে গিয়ে একটা আপুর কমেন্টের কথা মনে পড়ে গেল। আপু আমাকে প্রশ্ন করেছিল যে পিকুকে নিউটার করিয়েছি কিনা আর করালে কোনো সমস্যা হয়েছে কিনা, সেটা যেন একটু শেয়ার করি। তো হ্যাঁ আপু, পিকুকে হচ্ছে কিছুদিন আগে নিউটার করানো হয়েছে, কিছুদিন বলতে 1 মাস হয়ে গেছে। পিকুর এখন বর্তমান বয়স 1.5 বছর। ও যখন ভালুকাতে ছিল, মানে আমরা সবাই যখন ভালুকাতে ছিলাম, তখন পিকু প্রথম হিটে এসেছে। তো ও বেশ কয়েকবার বাইরে গিয়েছিল, আর লাস্টের বার বাইরে গিয়ে অন্য বিড়ালের সাথে মারামারি করে একদম শরীরের অনেকটা অংশ কেটে এসেছিল। তো যার কারণে আপনাদের ভাইয়া ওকে পরবর্তীতে আর বাইরে যেতে দিত না, মানে অন্য বিড়ালদের সাথে মিশতে দিত না, ঘরেই সবসময় রেখে দিতাম। তো এতে করে যেটা হতো যে বিড়ালরা যখন হিটে আসে তখন কিন্তু অনেক চিল্লাপাল্লা করে আর বাইরে যাওয়ার জন্য অনেক বেশি ঝামেলা করে। যার কারণে আমরা ডিসিশন নিয়েছিলাম যে পিকুকে নিউটার করাবো, তবে সেটা এত তাড়াতাড়ি করানোর কোনো ইচ্ছা ছিল না। আমরা মূলত পিকুকে র্যাবিড ভ্যাকসিন দেওয়ার জন্য গাজীপুরে আসার পর ওকে একটা ভ্যাটের কাছে নিয়ে যাই।
কেননা কিছুদিন পরে যেহেতু নতুন বাবু আসবে আমাদের বাসায়, তখন দেখা যাবে পিকু যদি খেলতে খেলতে কোনোভাবে আঁচড় লেগে যায় বা কোনো সমস্যা হয়, এই কারণে আপনাদের ভাইয়া বলছিল যে বাবু আসার আগেই পিকুকে র্যাবিড ভ্যাকসিনটা দিয়ে ফেলতে হবে। তাই আমরা হচ্ছে ওকে র্যাবিড ভ্যাকসিন দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলাম। তবে সেখানে ভ্যাকসিনটা দেওয়ার পর ভ্যাট বলেছিল যে ওকে যত তাড়াতাড়ি সম্ভব নিউটার করিয়ে ফেলতে, কেননা আরও কিছুদিন চলে গেলে তখন নাকি ও অনেক বেশি হিংস্র হয়ে যাবে। আর তাছাড়া ঠিক সময়ে যদি ওকে নিউটার করানো না হয় তাহলে ওর অনেক রকমের সমস্যা হবে, এক ধরনের রোগে আক্রান্ত হয়ে যায় বিড়ালরা। তো এর আগে কিন্তু আমার একটা মেয়ে বিড়াল এরকম মারা গেছে, ওরও এরকম স্প্রে করা হয়নি, যার ফলে ওর একটা ক্যান্সারের টাইপের রোগ হয়েছিল। তো সেইটার কারণে কিন্তু আমার ওই বিড়ালটা মারা গেছিল। এ কারণে আমি আর রিস্ক নিতে চাইনি। ডক্টরের কথা অনুযায়ী পিকুকে খুব দ্রুত আমরা নিউটার করিয়ে ফেলি। আর আলহামদুলিল্লাহ পিকুকে নিউটার করানোর 2 দিনের মধ্যেই ও একদম সুস্থ হয়ে গিয়েছিল। পিকু যেহেতু খুব অ্যাক্টিভ একটা বাচ্চা, এই কারণে ওর খুব একটা প্রবলেম হয়নি। তবে অনেক বিড়ালের ক্ষেত্রেই কিন্তু নিউটার করানোর পর একটু অসুস্থ হয়ে যায় বা অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। আসলে ওইটা বিড়ালের উপর ডিপেন্ড করে, ওর শারীরিক কন্ডিশনের উপর ডিপেন্ড করে। আমাদের পিকু যেহেতু মাশাআল্লাহ অনেক বেশি অ্যাক্টিভ আর ওর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি। আমি দেখেছি যে কোনো রোগ হলে পিকু নর্মালি খুব দুর্বল হয়ে যায় না, ও অনেক বেশি শক্ত এই বিষয়গুলোতে, যার কারণে ওর নিউটারের পর খুব একটা সমস্যা হয়নি, ও খুব দ্রুত সুস্থ হয়ে গিয়েছিল। আর আলহামদুলিল্লাহ নিউটার করানোর পর কিন্তু পিকু এখন অনেক ভালো আছে, একদমই ছোট বাচ্চাদের মতো অনেক বেশি খেলাধুলা করে আর অনেক বেশি দুষ্টামি করে। মানে বাইরে যাওয়ার জন্য যে চিল্লাপাল্লাটা করতো ওইটা কিন্তু এখন একদমই নেই। তো এখন ধরতে গেলে পিকু কিন্তু অনেক ভালো আছে। তো যে আপুটা প্রশ্ন করেছিলেন, আশা করি আজকের ভিডিওটা দেখলে প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। তো এইদিকে আপনাদের প্রশ্নের উত্তর দিতে দিতে কিন্তু আমি নওয়াবি সেমাইটা রান্না করে ফেলেছি। এই সেমাইয়ের রেসিপিটা অনেক আগে আমি একবার আমার চ্যানেলে শেয়ার করেছি, তাই আজকে আর ডিটেলস ওইরকমভাবে বলিনি। তবে আশা করি আপনারা ভিডিও দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে ক্রিম ছাড়া কিভাবে ঝটপট আমি নওয়াবি সেমাইটা রান্না করে নিয়েছি। তো এই সেমাইটা হচ্ছে আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, মানে যত রকমের মিষ্টি আইটেম হোক না কেন তার মধ্যে এই সেমাইটা সে সব থেকে বেশি পছন্দ করে, যার কারণে এটা ঈদের দিন খেতে চেয়েছিল। আমার আসলে বানাতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। আর এটা হচ্ছে আজকে যেহেতু আমাদের বাসায় স্পেশাল গেস্ট আসবে, এই কারণে ভাবলাম যে আজকেই তৈরি করি, আপনাদের ভাইয়ারও খাওয়া হয়ে যাবে আর গেস্টের জন্য বানানো হয়ে যাবে। তো পুডিংটা কিন্তু আমি আগেই বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন সেমাইটাও বানিয়ে নিয়েছি। আজকের সেমাইতে আমি ক্রিমের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, এটা কিন্তু ক্রিম বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, সেমাই বানানো শেষ করে এটা আমি এখন ফ্রিজে রেখে দিব। আর এই দিক থেকে আপনাদের সঙ্গে কিছু গিফট শেয়ার করি।
তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু চকলেট, আচার আছে। তো এই জিনিসগুলো কে এনেছে সেটা বলছি, আর সেই সাথে আজকে আমাদের স্পেশাল গেস্টটাকে সেটাও বলে দিচ্ছি। এই সবগুলো জিনিস হচ্ছে কক্সবাজার থেকে আমার ননদের হাজব্যান্ড নিয়ে এসেছে। ভাইয়াদের হোম ডিস্ট্রিক্ট যেহেতু কক্সবাজার, তো সে কক্সবাজার গেলেই কিন্তু আসার সময় আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসে। আর এবারও আসার সময় বেশ অনেকগুলো আচার এনেছে, সেই সাথে আমার ননদ এবং আমার জন্য কিছু গিফট এনেছে। তো সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল থেকে যে রান্নাবান্নার আয়োজনটা দেখেছেন সেটা কিন্তু আমার ননদের হাজব্যান্ডের জন্যই হচ্ছে। তো ভাইয়া হচ্ছে গতকাল রাতে এসেছে, তো রাতের বেলা আর ওরকম কোনো ভিডিও করিনি, আমি সকাল থেকে ভিডিও শুরু করেছি, রান্নাবান্নাগুলো সকাল থেকেই করছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু আচার চকলেট দেখিয়ে দিলাম। আর এই জুতোটা হচ্ছে আমার ননদের জন্য এনেছে। তো যেহেতু রুমে পরার জন্য এনেছে তাই একেবারেই সিম্পলের মধ্যে ছিল, তবে সিম্পলের মধ্যে জুতোটা আমার বেশ ভালোই লেগেছে। আর এখানে দুটো কাঠি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চুল বাঁধার জন্য। আমি আগে এগুলো অনেক ব্যবহার করতাম, তবে এখন আর করা হয় না। তো ভাইয়া যেটাই এনেছে না কেন একটু জোড়া জোড়া এনেছে, মানে যেহেতু আমাদের দুজনার জন্য এনেছে তাই সব কিছুই দুইটা দুইটা করে আনার চেষ্টা করেছে। তো এখানে কয়েকটা রাবার ব্যান্ড এনেছে। আর এই যে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো বেসলাইট এনেছে। আমার ননদ হচ্ছে বেসলাইট পরতে খুব পছন্দ করে, এ কারণে অনেকগুলো ডিজাইন এনেছে। এখানে আমার ননদ বলছিল যেগুলো আমার পছন্দ হবে সবগুলো আমি যেন রেখে দিই, আর ওর পরবর্তীতে বাকিগুলো ও পরবে। তবে আমি যেহেতু বেসলাইট খুব একটা পরি না, এখান থেকে নিয়ে আসলে শুধু শুধু ঘরে ফেলে রেখে লাভ নেই, তাই বলছিলাম সব একসাথেই রেখে দাও, যখন দরকার হবে তখন আমরা দুজন মিলেই পরবো। তো অনেকগুলো ছোট ছোট কানের দুলও আনা হয়েছে। এই কানের দুলগুলো বেশ কিউট ছিল, তবে দুর্ভাগ্যবশত একটা কানের দুলও আমি পরতে পারবো না, কারণ ইমিটেশনের কোনো জিনিস আমি কানে দিতে পারি না, দিলে আমার কান খুব বেশি চুলকায় আর একদম পেকে যায়। এই কারণে আমি কোনো রকম কানের দুল বা অন্য কোনো জুয়েলারি সেরকম পরি না। তো এই জিনিসগুলো দেখে খুবই ভালো লাগছিল, এগুলো খুবই সুন্দর ছিল। আর যারা কক্সবাজার বেড়াতে গিয়েছেন তারা তো জানেন যে কক্সবাজারে এই ধরনের জিনিসের অভাব নেই, অনেক অনেক পাওয়া যায়। তো গতকাল রাতে যেহেতু আর দেখা হয়নি কি কি জিনিস আনা হয়েছে, এই জন্য সকাল সকালই আমরা ননদ ভাবি এই ব্যাগ নিয়ে বসেছি যে কি কি এনেছে সব দেখার জন্য। আসলে যখন কোনো কিছু গিফট আনা হয় বা কেউ গিফট করে তখন কিন্তু কতক্ষণে সেগুলো দেখব সেই আশায় আমরা বসে থাকি, সেটা ছোট বড় সবার ক্ষেত্রেই এমনটা হয়। আর পিকুকে দেখেন, সে তো এই জিনিসগুলো থেকে উঠবেই না, মানে মনে হচ্ছে সে এখানে দোকান দিয়েছে।
তো আমি আমার ননদকে বলছিলাম জুতোটা একটু পরে দেখার জন্য যে কেমন লাগে, মানে ওর পায়ে কেমন লাগে। তো পরার পরে দেখলাম যে জুতোটা বেশ সুন্দর, আর আমার ননদ যেহেতু ফর্সা, তো ওর পায়ে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর ব্রেসলাইটগুলো ওর হাতে খুব সুন্দর লাগছিল, তাই আমি ওকে বলছিলাম যে একটা একটা করে পরে একটু দেখো যে কোনটা বেশি ভালো লাগে। তো প্রত্যেকটা ব্রেসলাইট আমার অনেক বেশি ভালো লেগেছে। তবে আপনাদের কাছে কোন ব্রেসলাইটটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। গিফট জিনিসটাই আসলে এমন যে পেতে কিন্তু সবারই কম বেশি ভালো লাগে। এটা আসলে ছোট বড় সবাই আমার মনে হয় গিফট পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। তো আমরা দুজনও কিন্তু অনেক বেশি খুশি এত সুন্দর সুন্দর কিউট কিউট গিফট পেয়ে। তো ওই দিক থেকে আম্মু হচ্ছে রান্নাবান্না করছে দুপুরবেলার, আর আমি হচ্ছে এখানে কিছু আম কেটে নিচ্ছি। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সকালবেলা আমি আর আম্মু হাঁটতে বের হয়েছিলাম, আমার এক ননদের বাসার ওখানে গিয়েছিলাম। তো তাদের গাছের অনেকগুলো আম নিচে পড়েছিল, সেগুলোই আমরা নিয়ে এসেছি। আসলে এই জিনিসগুলো কিন্তু খুব মজার। ছোটোবেলায় দেখা যায় যারা গ্রামে বড় হয় এরকম আম কুড়িয়ে মেখে তারপর খায়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে আমগুলো এত ছোট ছিল যে মাখানোর পর কিন্তু একটু কষ কষ লেগেছে, মানে যতটা মজা ভেবেছিলাম ততটা মজা লাগেনি। তো যাই হোক, এখানে আম্মুকে বলছিলাম যে একটু মেখে দিতে, কারণ কাঁচামরিচগুলো অনেক ঝাল, এগুলো যদি এখন আমি মাখি আমার হাত জ্বালা করবে, তাই আম্মুই এগুলো সুন্দর করে একটু মেখে দিচ্ছিল। গত ভিডিওতে একজন আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আম্মু যে আমি বলি এটা আমার আম্মুকে বলি নাকি আমি আমার শাশুড়ির কথা বলছি, মানে আমি আমার আম্মুর কাছে থাকি না শাশুড়ির কাছে থাকি। তো সেই আপুর জন্য বলে দিচ্ছি, আমি আমার শাশুড়ি মাকেই আম্মু বলি আর আমার শ্বশুরকে আব্বু বলি। তো দুজনকেই আমি আম্মু আব্বু বলে ডাকি এবং তুমি করে সম্বোধন করি, <laughs> যার কারণে অনেকেই আসলে কনফিউশনে পড়ে যান যে আমি আমার মায়ের কথা বলছি নাকি শাশুড়ির কথা বলছি। তো যাই হোক, এখানে হচ্ছে সেমাইটা অনেকটা সময় ফ্রিজে ছিল, আপনাদের ভাইয়া এরই মধ্যে খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। তো তাকে আমি ফ্রিজ থেকে এনে দিয়েছি আর সে নিজেই বেড়ে বেড়ে খাচ্ছে, মানে প্রথমে কিন্তু সেই টেস্ট করেছে আর খেয়ে অবশ্যই অনেক প্রশংসা করেছে, যেটা বরাবরই সে করে। আর এই সেমাইটা আমার শ্বশুরেরও অনেক বেশি পছন্দ হয়েছে। তো ছোটোখাটো আরও কিছু রান্নাবান্না হয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। মিষ্টি আইটেমগুলো আমি করেছিলাম, আর এই যে দুপুরের খাবারটা আম্মু করেছিল। এখানে চিকেন বিরিয়ানি রান্না করা হয়েছে। আমরা অলরেডি দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, আর তারপর আসলে মনে হয়েছিল যে খাবারের ভিডিও করা হয়নি, তাই এই ভিডিওটুকু করেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।